আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আমি আমার কালো বাইকটাকে নিয়ে ওয়াশ করাতে নিয়ে আসছি। যদিও এখন ওয়াশ করালে রেটটা বেশি নেয়, আমার কাছে মনে হয় দেড়শো টাকার মতো নেয়। ওই অন্য অন্য জায়গায় একশো টাকা দিয়েও করায়। তো আজকে আমি আসি, মানে আরেকটু ভালো করে কাজ করে দিবে বলেছে, সে দেড়শো টাকা নিবে। আগে টাকার কথা কেন বলতেছি, এখন দিন দিন যাচ্ছে সবকিছুরই দাম বাড়তেছে, আপনারা জানেন। তো ওরাও এখন এই গাড়ি দোয়া প্রতি তারা একশো টাকা করে নিতেছে, অন্য জায়গায় একশো টাকা, এইখানে দেড়শো টাকা আর কি। তো আমি নিয়ে আসছি, তারপর নিয়ে আসার পরেই ওরা প্রথমে আহ পানি দিয়ে ভালো করে যে চাকায় অনেকগুলো, বৃষ্টির দিন এর অলরেডি বৃষ্টি পড়তেছেও, ওই টাইমে বাইকটা আমার ধোয়া হইতেছে। তারপরেও পানি দিয়ে ভালো করে না ধুলে ভিতরে অনেক কাদা গেছে, সেই জন্য কাদা যাওয়ার কারণে ভিতরে ভালো করে ওয়াশ না করাইলে আপনার দেখা গেছে জিনিসটা লাইগা থাকে। আর ওরা ছেলে মানুষ, খুব সুন্দর করে কাজ করে দিতেছে। আমি যে জায়গাটিতে কাজ করাইতেছি সেটা হচ্ছে ট্যাংরা বাজার, শ্রীপুর, গাজীপুর। তো খুবই চমৎকার কাজ করে এনারা। তো একটা বিষয় কি, আজকের বাইকটা আমি ধোয়ার উদ্দেশ্য হচ্ছে আমি অনেকদিন যাবত বাইক ধুই না। বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে অনেক কাদা, সেই জন্য আসলেই না পারে ধুইতে হয়েছে। এমনিতে আমি মাঝে মাঝে একাই ধুই যদি কম কাদা থাকে আর কি। আর বাইক একটা শখের জিনিস, আপনারা জানেন। ওরা এই যে এটা দিয়ে এই মেশিনটার মাধ্যমে খুবই চমৎকার ভাবে কিন্তু স্প্রে করে, যাতে করে এই যে মাটিগুলো ভিতরে থাকে সেগুলা সহজেই বের করে আনতে পারে। তো চাকাতে এখন দিতেছে। তো বাইক আসলেই ধোয়ার বিষয়টা আমি বলি আপনাদেরকে, যারা বাইক ঘন ঘন ধন ঘন ঘন ধোয়ার কারণে বাইকের ঠান্ডা লাগে, মানুষের মতো বাইকেরও ঠান্ডা লাগে, আসলে এটাই বাস্তব। বাইক অনেকবার ধোয়ার কারণে আমার এই এক্সপিরিয়েন্সটা হয়েছে। ধুইলে কি হয়, স্টার্ট নিতে সেলফে স্টার্ট নিলে দেখা গেছে অনেক সময় নিতে চায় না, এরকম হয়। তো মাঝখানে আমি একটু নিজেরাও দেখাইছি, তারপর ওরা মোটামুটি পানি দেওয়া শেষ করে শ্যাম্পু দিতেছে। শ্যাম্পু দিয়ে ভালো করে তিনজনে মিলে একটা বাইক ওয়াশ করতেছে। আপনি চিন্তা করছেন, সেই জায়গায় আহ তিনজন মিলে একটা বাইককে ওয়াশ করাইতেছে, খুব চমৎকার ভাবে ধুইতেছে। আমার কাছে জিনিসটা আসলে খুবই ভালো লাগছে। একটা বাইক ধোয়ার জন্য তিনটা লোক, আহ সহজেই মানে কাজটা হয়ে যায়, সবাই হাতে হাতে ধুইতেছে। তো অনেক বৃষ্টি পড়ার পরও আমি বাইকটা ওয়াশ করালাম। মোটামুটি সুন্দরভাবে তারা ওয়াশ করতেছে, আমি বসে বসে দেখতেছি আর ভিডিও করতেছি। যাই হোক, যে কথাগুলো বলতেছিলাম, বাইকেরও ঠান্ডা লাগে, আসলে সেটাই বাস্তব। ব্যাটারিটা দুর্বল হয়ে যায় বৈশা পড়ে। তা আমি এই পর্যন্ত চার হাজার কিলোমিটার চালাইছি। অনেকেই জানতে চাইছেন যে কেমন চলতেছে আপনার বাইক। আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে, কোনো সমস্যা নাই এখন। আগে মাঝে মাঝে স্টার্ট বন্ধ হয়ে যেত, এখন আলহামদুলিল্লাহ সেটাও দূর হয়েছে। যদি তেলের প্রবলেম থাকে, বিশেষ করে আপনি যেখান থেকে তেল নিতেছেন, যদি তেলের প্রবলেম থাকে স্টার্ট বন্ধ হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বাইক এখন খুবই ভালো চলতেছে স্মুথলি ভাবে। তো অনেকেই আপডেট জানতে চাইছিলেন, অনেকেই আপডেট জানতে চাইছেন যে ভাই আপনার বাইকটার একটু আপডেট দিন। তো চার হাজার কিলোমিটার চালাই ফেলাইছি আমি, মাশাআল্লাহ এই পর্যন্ত কোনো সমস্যা হয় না। দুই দুই দুইবার সার্ভিসিং করানো হয়েছে আর কি। তো সামনে ছয় হাজার কিলোমিটার হয়ে গেলে, তিন হাজার কিলোমিটার আমার ইয়া সরি ছয় হাজার কিলোমিটার হয়ে গেলে তখন আমরা আবার এই বাইকটি সার্ভিসিং এ নিয়ে যাব, তৃতীয় সার্ভিসিং। তো যাই হোক, মোটামুটি ওদের ধোয়া শেষ পর্যায়ে প্রায়, আবার সুন্দর করে পানি দিয়ে ধুয়ে দিতেছে। আহ একটা বাইক ধুইতে মোটামুটি অনেকটা সময় লাগে, তারপর আমরা ভিডিওর মাধ্যমে শর্টকাটে দেখাই দিলাম।
সো ফাইনালি গাড়ি ধোয়া শেষ। হুম,
এখন কিন্তু আমার বাইকটি ধোয়া শেষ অলরেডি, দেখতে খুবই চমৎকার লাগতেছে।
এডি কি এডি কি?
আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। একদম নিউ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আসলে বাইক তো নতুন, বেশি দিন হয় নাই তো, কিন্তু কাদামাটি ভরা থাকলে এটা দেখতেও খুবই খারাপ বাজে লাগে।
মোটামুটি ধুলাবালি থেকে অনেকটা সেভ হয়েছে।
তো দেখতে কিন্তু এখন খুবই চমৎকার লাগতেছে। আপনারা কমেন্ট করে জানাবেন ধোয়ার পরে কেমন লাগতেছে বাইকটি।